আপনার এই ফেকা, আপনার এই বিষয়টা আমরা টোটাল ইসলামী রাজত্বে এটাকে চালু করে দিব। তিনি বললেন না, এটা হয় না। Baghdad, Kufa, Basra, Mosul, Syria, Mecca, মিশর, সেখানে অনেক বড় বড় ওলামা একরাম আছেন, মুজতাহিদরা আছেন, যারা আমার চেয়ে ভালো বুঝেন, তাদের উপরে এটা চাপিয়ে দেওয়ার কোনো সুযোগ নেই। অনেকে আমাদের দেশে কতটা গোমরা হয়েছে দেখেন, আপনি যদি কাউকে বলেন যে ভাই আপনার পীর তো যে কথা বলছে এই কথা তো কোরআন হাদিসে কোথাও নাই, আপনি এটা করবেন না। ভাই আপনি তো অমুক শায়েখের অনুসরণ করেন, শায়েখ যাই বলছে এটা তো কোরআন সুন্নাহ ভিত্তিক না, এটা ওনার চিন্তা প্রসূত। তখন কিছু মানুষ কি এমন পান না যারা বলে আপনার কথা আমি শুনতে চাই না, আমার শায়েখ যদি, আমার পীর যদি এই আমল করে জাহান্নামে যায় আমি জাহান্নামে যাইতে রাজি। এটা হলো একটা বড় মুসিবত, অন্ধ অনুকরণ করা। জানে স্পষ্ট যে এই ব্যাপারে কোনো দলিল, মাযহাব যে ফতোয়া দিয়ে দিয়েছে হয়তো ভুলেই দিয়ে দিয়েছে, কোনো দলিল নাই, তারপর যেহেতু বলে ফেলছে এটা মান সম্মানের ব্যাপার, দরকার হলে মৌজু হাদিস বানাইয়েও এটাকে রাখার চেষ্টা করে। ঘটনা এরকম কথা জীবনে কেউ শুনছেন যে একজন আলেম আরেকজন আলেমকে এইসব কথা বলে? এরা কি আলেমের সংজ্ঞায় পড়ে? এরা কি মানুষ? যে সামান্য পরিমাণ ভদ্রতা থাকলে, মানবিকতা থাকলে এই শব্দ কেউ ব্যবহার করতে পারে? আপনার সাথে আমার বিরোধ আছে, থাকতেই পারে, এটা তো আমি বলতে পারি না। তাহলে এটা কি থেকে জন্ম হয়েছে? হিংসা থেকে, বিদ্বেষ থেকে। তাহলে এই কথাগুলোর বিপরীতে আপনি কি বুঝেছেন? একজন আরেকজনের মুসলমান মনে করে না। চার নম্বর বিষয় হলো, যারা মাযহাবে গোঁড়ামি করে তারা মাযহাবটাকে ধরে রাখার জন্য দরকার হলে জয়ীফ থেকে জয়ীফ, যদি জয়ীফ হাদিসও না পায় হাদিস বানাইয়া হইলেও মাযহাব রক্ষা করার চেষ্টা করে। কারা? যারা নাকি গোঁড়াপন্থী মাযহাবের অনুসরণ করে। এটা হলো একটা বড় মুসিবত, অন্ধ অনুকরণ করা। জানে স্পষ্ট যে এই ব্যাপারে কোনো দলিল, মাযহাব যে ফতোয়া দিয়ে দিয়েছে হয়তো ভুলেই দিয়ে দিয়েছে, কোনো দলিল নাই, তারপর যেহেতু বলে ফেলছে এটা মান সম্মানের ব্যাপার, দরকার হলে মৌজু হাদিস বানাইয়েও এটাকে রাখার চেষ্টা করে। পাঁচ নাম্বার বিষয় হলো আত-তাকলিদ আল আমা, অন্ধ অনুসরণ করা। এই অন্ধ অনুসরণটা কিন্তু ভালো জিনিস না।
অন্ধ অনুসরণের কারণে অনেকে আমাদের দেশে কতটা গোমরা হয়েছে দেখেন। আপনি যদি কাউকে বলেন যে ভাই আপনার পীর তো যে কথা বলছে এই কথা তো কোরআন হাদিসে কোথাও নাই, আপনি এটা করবেন না। ভাই আপনি তো অমুক শায়েখের অনুসরণ করেন, শায়েখ যায় বলছে এটা তো কোরআন সুন্নাহ ভিত্তিক না, এটা ওনার চিন্তা প্রসূত। তখন কিছু মানুষ কি এমন পান না যারা বলে আপনার কথা আমি শুনতে চাই না, আমার শায়েখ যদি, আমার পীর যদি এই আমল করে জাহান্নামে যায় আমি জাহান্নামে যাইতে রাজি। এরকম লোকের সাথে দেখা হয়েছে না আপনাদের? এরকম লোকও আছে, সে জাহান্নামে যাইতে পর্যন্ত প্রস্তুত। তার কি ঈমান আছে? যে লোক জাহান্নামে যাইতে প্রস্তুত তার ঈমান আছে? এটা কেন হলো? তাকলিদ আল আমা, সে অন্ধ অনুসরণ করতেছে। হুজুর জাহান্নামে গেলে আমিও জাহান্নামে যাব, এটা বলতে পারলো না যে আল্লাহ তাআলা এবং তার রাসূল যা বলছে আমি সেটাই করব। যখন সেটা বলতে পারে নাই তখন তার ঈমান আছে? মানুষ কত প্রকার কত প্রকারে গুমরা হয় দেখেন। আবেগের নাম দিন না, ইসলাম না। সুতরাং তাকলিদ আমা করা যাবে না, অন্ধ অনুসরণ করা যাবে না। দেখেন আল্লাহ তাআলা বলছেন সূরা আল মায়েদা আয়াত নম্বর একশো চার, ওয়াইজা কিলা লাহুম তাআলাউ ইলা মা আনজালাল্লাহু ওয়া ইলার রাসূল, যখন ওদেরকে বলা হয় আসো আল্লাহ এবং আল্লাহ তার রাসূলের উপরে যা নাযিল করেছেন, আল্লাহ তাআলা তার রাসূলের উপরে যা নাযিল করেছেন আসো, এটা মানার জন্য আসো, তখন তারা কি বলে? কালু হাসবুনা মা ওয়াজাদনা আলাইহি আবাআনা, ওটাই সারবে যেটার উপরে যথেষ্ট আমাদের জন্য, যেটার উপরে আমাদের বাপদাদাদেরকে আমরা পেয়েছি। এটা হলো ওই লোকের জবাব যে বলছে যদি আমার হুজুর আমার শেখ জাহান্নামে যায় আমি জাহান্নামে যাইতে রাজি। নাউজুবিল্লাহ বলবেন না? এটা কি মানুষ না অন্য কিছু? আল্লাহ তাআলা তাদের কথা কিন্তু কোরআনে আগেই বলে রেখেছেন। সূরাতুজ যুখরুফে আল্লাহ রাব্বুল আলামিন বিষয়টি আলোচনা করেছেন। আমাদের হাতে সময় নেই, সুতরাং আমরা দ্রুত পয়েন্টগুলো শেষ করে যাই। ছয় নম্বর পয়েন্ট হচ্ছে মাযহাবি গোঁড়ামি এই জন্য বাড়ে যে এতনাকুল বুলাত ওয়া সালাতিন লিল মাযাহিব, যারা ক্ষমতায় থাকে তারা যখন কোনো মাযহাবের একটা সাপোর্ট দেয়, শেল্টার দেয়, তখন কিন্তু অন্য মাযহাবগুলি বিলুপ্তি হওয়ার পথে চলে যায়। ধরেন যিনি প্রধানমন্ত্রী, যিনি রাষ্ট্রপ্রধান, যিনি সুলতান, তিনি হানাফি মাযহাবের, তাহলে অন্য মাযহাবগুলোকে তিনি কি করবেন? কোণঠাসা করবেন। তিনি মালিকি হইলে বা হানাফি বিলুপ্ত, তিনি শাফি হইলে মালিকি বিলুপ্ত। অর্থাৎ তারা যদি কোনো একটা মাযহাব গ্রহণ করে, এটা একটা বিপদ, তারা অন্য মাযহাবগুলোর উপরে খড়গহস্ত হয়, যেটা কোনো শরী ভিত্তি নাই।
ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহিকে খলিফা মানসুর বলেছিল, তুমি একটা কিতাব লেখো, আর এই কিতাবটা তিনি লিখছে মুয়াত্তায়ে মালিক। লেখার পরে খলিফা মানসুর বলছিল, আমি একটা নোটিশ করে দেব, কাবার দেয়ালে ঝুলিয়ে দিব, এখন থেকে আজ থেকে গোটা বিশ্বে একমাত্র মালিকি মাযহাব চলবে, যেটা মুয়াত্তায় মালিকের, ইমাম মালিকের লেখা মুয়াত্তা, এই অনুযায়ী গোটা ইসলামী রাষ্ট্র ব্যবস্থা চলবে, অন্য কোনো মাযহাব চলবে না। এই সুযোগ যদি আমাদের দেশে মোল্লারা পাইতো, আমার মতো কোনো হুজুর, তখন কি করতো বলেন তো? বলে স্যার দেরি করেন না, এখন যখন কথাটা বলেই ফেলছেন তাড়াতাড়ি লিখে ফেলান অর্ডারটা, এটা নিয়ে বাড়িতে যাবো। আর ইমাম মালিক বললেন, আল্লাহর ওয়াস্তে আল্লাহ তাআলার কাছে পানাহ চাই, আপনার কাছেও আমি আবেদন করি, কোন অবস্থাতেই এই নির্দেশ আপনি জারি করবেন না, কারণ আল্লাহ রাসূলের হাদিস কোরআনের মধ্যে ইজতিহাদের সুযোগ আছে, আমার পরেও এসে হয়তো কেউ না কেউ এর চেয়ে ভালো কোনো মাসালা বাইর করবে, সুতরাং এই কথা লেখার কোনো সুযোগ নেই। সুবহানাল্লাহ বলবেন না? একজন আলেমের অন্তরের ওয়াসাত দেখেন, একজন মুজতাহিদের অন্তরের ওয়াসাত দেখেন, একজন ইমামের অন্তরের ওয়াসাত দেখেন, অন্তরটা কত বড়। এই সুযোগ পাইলে কে হাতছাড়া করতো? কিন্তু ইমাম মালিক বলছেন না, সম্ভব না। এমনকি শেষ পর্যন্ত খলিফা হারুনুর রশিদও বলছে, আপনি বলেন শুধু আপনার এই ফেকা, আপনার এই বিষয়টা আমরা টোটাল ইসলামী রাজত্বে এটাকে চালু করে দিব। তিনি বললেন না, এটা হয় না। Baghdad, Kufa, Basra, Mosul, Syria, Mecca, মিশর, সেখানে অনেক বড় বড় ওলামায়ে কেরাম আছেন, মুজতাহিদরা আছেন, যারা আমার চেয়ে ভালো বুঝেন, তাদের উপরে এটা চাপিয়ে দেওয়ার কোনো সুযোগ নেই। এরা হলো আলেমে দ্বীন, আলেমে রাব্বানি। আল্লাহ তাআলা তাদের উপর রহমত নাজিল করুক, আমরা সবাই বলে আমিন। সুতরাং এ তাকলি মানে কোন রাষ্ট্রপ্রধান বা কোন সরকার যদি কোন মাযহাবের অনুসরণ করে, তারাও কিন্তু বাড়াবাড়ি করে যে না অন্য কিছু চলবে না, এটাই চালাইতে হবে। সাত নম্বর হলো জুহুর তাহাসুদে বাইনা উলামাইল মাযাহিব, মাযহাবের আলেমদের মধ্যে হিংসা প্রস্তুত, হিংসা তৈরি হয়ে গেছে। কিরে উমুকে মালিকি মাযহাবের হুজুর, আমি তো হানাফি মাযহাবের আরো বড় হুজুর। এই যে বড় হুজুর হওয়ার নেশা পেয়ে গেছে, এটা কিন্তু ধ্বংস করে দিয়েছে সবকিছু। এটা এই যুগে, আমাদের যুগে এসে এটা একেবারে হাজার ভাগ কার্যকর হয়ে গেছে, শতভাগ না হাজার ভাগ কার্যকর হয়ে গেছে। কি কথা ঠিক কিনা বলেন? এখন আমরা শুধু প্রতিযোগিতায় আছি, আমি হানাফি মাযহাবের লোক, হানাফি মাযহাব ধরেই রাখতে হবে। এই মাযহাবে যদি কোনো উল্টা পাল্টা দুই চারটা ফতোয়া থাকেও, না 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 এইটাই সঠিক, বাকি সব ভুল।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কুল্লু মুসকিরিন হারামুন, প্রত্যেক মুস্কির মানে যেটা মানুষকে নেশাগ্রস্ত করে এটা হারাম। এটা একটা কমন মাসলা। আল্লাহ রাসূল এখানে কোকেন, তারপরে ইয়াবা, গাঁজা, ভাং, চরস এগুলির কথা বলছেনি? কথা বলেন না কেন? এগুলি বলছে যেটা নেশা ধরে সবই হারাম। তাইলে এখন তামাক খাইলেও নেশা ধরে, জর্দা খাইলেও নেশা ধরে। যেহেতু তামাক আমার মাযহাবের বড় বড় আলেমরা খায়, জর্দা খায়, সুতরাং জোর করে হলো তামাক এবং জর্দা হালাল করে ছাড়তে হবে। যেহেতু বড় হুজুররা খায়, সুতরাং এটাকে হারাম বলা যাবে না। এটা হলো তাআসসুবে মাযহাবি, গোঁড়ামি। হুজুরে খায়া বলাইছে, এখন এটা তো আর হারাম বলা যায় না। কেন আপনি সাহস করে বলতে পারলেন না হুজুরে খাক না হুজুরে বাবাই খাক, এটা দেখার বিষয় না। যেহেতু মুস্কের, এটা মানুষকে কি করে নেশা করে, সুতরাং খাওয়া দাওয়া এটা হারাম, হারাম হারামি। সাহস করে সত্য কথা বলতে পারলেন না বড় হুজুরকে খুশি করার জন্য। এটা হলো তাআসসুবে মাযহাবি, গোঁড়ামি করা মাযহাবকে নিয়ে। আট নম্বর হলো আদাম ও তাকাব্বুলিল আখারে ওয়া ইহতিরামিহি, একজন আরেকজনকে সম্মান করে না, সহ্যও করে না। কি ঠিক না? যেমন একজনের কাছে থুতু মারা দাও, আরেকজনের কাছে পেশাব করে দাও এর মুখে। এইরকম ঘটনা, এরকম কথা জীবনে কেউ শুনছেন যে একজন আলেম আরেকজন আলেমকে এইসব কথা বলে? এরা কি আলেমের সংজ্ঞায় পড়ে? এরা কি মানুষ? যে সামান্য পরিমাণ ভদ্রতা থাকলে, মানবিকতা থাকলে এই শব্দ কেউ ব্যবহার করতে পারে? আপনার সাথে আমার বিরোধ আছে, থাকতেই পারে, এটা তো আমি বলতে পারি না। তাহলে এটা কি থেকে জন্ম হয়েছে? হিংসা থেকে, বিদ্বেষ থেকে। তাহলে এই কথাগুলোর বিপরীতে আপনি কি বুঝেছেন? একজন আরেকজনের মুসলমান মনে করে না। কই আপনি তো এই কথা বললেন না যে অমুক বিধর্মী হ্যার মুখে পেশাব করে দাও, এটা তো বলতে পারলেন না। অমুক বিধর্মী ইসলামের শত্রু, তার মুখে থুতু মেরে দাও, এটা তো বললেন না। বললেন একজন আলেমের বিরুদ্ধে। তার মানে কি? হাসাদ, বোগজ এবং একজন আরেকজনকে অসম্মান করার যে প্রবণতা, এটার কারণেই মানুষ মাযহাবে গোঁড়ামি করে। নয় নম্বর কথা হলো, আমরা অনেকেই মনে করি ইজতিহাদের দরজা বন্ধ হয়ে গেছে, আজ ইজতিহাদ করা যাবে না, যা করে গেছে চার ইমামই করে গেছে, এরপরে সিলগালা হয়ে গেছে, এরপরে আর কেউ ইজতিহাদ করতে পারবে না। এটা একটা চরম ভুল ধারণা।
ইজতিহাদের দরজা, এটা আরেকদিন আলোচনা করব। ইজতিহাদের দরজা মাদিন ইলা ইয়াউমিল কিয়াম, কিয়ামত পর্যন্ত ইজতিহাদের দরজা খোলা থাকবে। কারণ দিন আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত রাখবেন, ইজতিহাদের দরজাও খোলা থাকবে। একদল মানুষ, একদল কুপণ্ডুক লোক, অর্ধশিক্ষিত আলেম ওলামা, ওনারা এটা বের করেছেন যে ইজতিহাদের দরজা বন্ধ হয়ে গেছে, যার কারণে এই ঝগড়াঝাটিগুলো আরো বেড়ে গেছে। আর যতদিন বাড়ছে তত বেশি মানুষের মধ্যে পরস্পর হিংসা, বিদ্বেষ, হানাহানি বেড়েই যাচ্ছে। সুতরাং আত্মা আসুবাল মাযহাবি, মাযহাবি গোঁড়ামি আপনাকে ছাড়তে হবে। আমি বলি না মাযহাব ছাড়তে, বলছি মাযহাবি গোঁড়ামি ছাড়তে। সেটা আপনার ব্যাপারেও যেমন, আহলে হাদিসদের ব্যাপারে এমন, সকল মানুষের ক্ষেত্রে। আরেকজনকে মতামতকে সম্মান করতে শিখুন। কেউ জোরে আমিন বলছে, তার জোরে আমিন বলা রাইটস আছে, হাদিস আছে, তাকে আপনি মসজিদ থেকে খাদিয়ে দিতে পারেন না। একজন লোক রফিয়া দান করে তাকে মসজিদ থেকে আপনি বের করে দিতে পারেন না। আরেকজন করে না, তাকে হানাফি বলে আপনি তুচ্ছ তাচ্ছিল্য করতে পারেন না। কারণ সাহাবীদের আমল দুরকমই আছে। এই যে উদারতা, মানবিকতা, ভ্রাতৃত্ব, এটা যতক্ষণ পর্যন্ত অর্জিত না হবে ততক্ষণ পর্যন্তই কিন্তু মাযহাবের গোঁড়ামি চলতে থাকবে, হিংসা চলতে থাকবে, এটা বাড়তে থাকবে। এক পর্যায়ে এটা আপনার হানাহানি, মারামারির পর্যায়ে চলে যাবে। এটার ইতিহাসও আমার কাছে আছে, একসময় আপনাদেরকে এই বিষয়ে আলোচনা করব যে মাযহাবি গোঁড়ামির কারণে কোন শতাব্দী থেকে মারামারি শুরু হয়েছে এবং এটা কত শতাব্দী পর্যন্ত চলছে, এটার আলাদা ইতিহাস আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বুঝার আমল করার তৌফিক দান করুক। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।